কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন বাদে একটা ব্লগ নিয়ে আসছি। আর আজকে হচ্ছে যাচ্ছি আমরা ইকো পার্কে। বেশ ঠান্ডা ঠান্ডা চলেই এসছে, আর এখন আমরা যাবো ঘুরতে। তার জন্য এই সময় আমরা অনেক জায়গায় ঘুরি, এবছরে কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি ইকো পার্কে। তো আমরা যাচ্ছি হচ্ছে 9-10 জন মিলে। তো যেখানে আমি আর মা তো রান্না বান্না করে সকাল থেকে নিয়ে যাচ্ছে। তো চলো, আর ওরা ওদিক দিয়ে বেরোচ্ছে, আর আমি, বাবাই আর মা এখান থেকে তিনজনে বেরোবো। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি, যেহেতু আমি ফটোশ্যুট করবো সেই কারণে। তো চলো।
তো এই যে এখান থেকে আমি, বাবাই আর মা তিনজনে বেরিয়ে গেছিলাম। তো সকাল সকাল বাবাইও চলে এসেছিলো। আর এখন আমরা চলে গেছিলাম পুরো বাটাতে, বাটা থেকে আমরা দেন
এখন বাস থেকে নেমে গেছি, আর এই যে পেছনে আমাদের সব টিম রয়েছে। তো এখন এন্ট্রি নিচ্ছি ইকো পার্কের ভেতরে।
তো দেখো আমরা ঢুকে গেছি ইকো পার্কে, আর টিকিট কাটা হয়ে গেছে আমাদের। তো এবার আমরা যাচ্ছি ভেতর দিক, আর ভেতর দিকটা ঠিক এরকম। তো এটা নিয়ে আমার 4 থেকে 5 বার আসা হলো ইকো পার্কে। আর দেখো এদিকে সব আমরা কাপেলরাই এসেছিলাম, মানে সব বন্ধু বান্ধবী হয় আমরা। আর এখানে মাও এসেছিলো তার সাথে, সব জায়গাতেই আমার মাকে নিয়ে যাই।
এই এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর এই যে হনু খেতে বসে পড়েছে, আর এই যে
টাকা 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 না,
এই দুজন হনু আছে, এই একজন হনু আমাদের ডিম ছাড়াচ্ছে।
দেখো গাইস কি সুন্দর কাজ শিখেছে।
হ্যালো ডার্লিং হাই করো।
এটা ডার্লিং, কতবার হাই করো।
এই যে আরেক ডার্লিং রয়েছে, কলা বার করছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার দেন ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে তো ঘোরার জন্যই গেছি। তো ফার্স্টে মানে ব্রেকফাস্টটা করেই আমরা আবার ঘুরছিলাম। আর এই লেকের ধারটা আমার ভীষণ ভালো লাগে, যখনই আসি আমি এখানেই আসি। আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো, সব কিছুর থেকে আমার এখানটাই বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ভিড় হয়েছে। তো এই সাইকেলগুলো আমি আগেরবারে চালিয়েছিলাম এসে, বাট এবারে আর চালানো হয়নি, যেহেতু আমি ওই রকম গ্রাউন্ড পরে এসেছি ওই কারণে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
সো গাইস ফাইনালি আমরা এই যে টাওয়ারের সামনে চলে এসেছি। ওই দিক থেকে হাঁটতে হাঁটতে এখানে এসেছি, ওই যে আইরিসের টাওয়ার। আমরা হাঁটতে হাঁটতে এখন আর আমাদের শরীর ভালো লাগছে না, এখন একটুখানি আমরা বসে রেস্ট নেব, ফটো ফটো তুলবো, তারপরে বাড়ি যাবো, টাটা বাই বাই করে। তো চলো তোমরা দেখতে থাকো, আর যেটুকু যেটুকু পারছি সেটুকু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো। সো গাইস আবার আমরা এখন খেতে বসেছি।
না গিলতে বসেছি, গিলতে গিলতে।
এই যে মুড়ি আর ঘুগনি রুটি এইসবই রয়েছে।
এই সুরদা, না না সুরদা রুটি
তো চলো খাওয়া দাওয়া করি এখন। আর আমার এত গরম লাগছে সেই কারণে আমার সব চুলটা এরকম ভাবে বেঁধে নিয়েছি। তাও আমি বাড়ি থেকে কিছু করে আসি না, আমি এখানে এসে কানের দুল ফুল সব পরেছি।
রুটি খাবি? রুটিকে দাও।
তো চলো আমরা আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। ফটো ফটো তুলে আমরা এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি চলে যাই।
Good afternoon. তো কালকে আমরা ঘুরতে থেকে এসে গেছি, আর ব্লগটা আর তখন কন্টিনিউ করা হয়নি। আর আমার এদিকে চোখটা দেখো ফোলা ফোলা, মানে আমার চোখটা ঠান্ডা লেগে গেছে আর কি, মানে শরীরটা খুবই খারাপ, তার জন্য আজকে আমি কলেজে যেতে পারিনি। আর অনেক দিন ধরে তো তোমাদের ব্লগ দেওয়া হচ্ছেও না। আর কালকে ইন্ট্রোটা আমি অনেক তাড়াতাড়ি নিয়েছি, সেটা আমি বুঝতে পেরেছি, মানে খুবই তাড়াতাড়ি আমি নিয়েছি ইন্ট্রোটা। তো যাই হোক, আজকে চলে এসেছি, মানে কালকে বাড়ি চলে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজ থেকে আবার স্টার্ট করছি। আর এখন দুপুর 3টে বাজে, আমরা এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আমার বাবাইও এসেছে আর দিদি এসেছে, আর উপরটা সাজাতে হবে যেহেতু আমাদের 31 ডিসেম্বরে পিকনিক আছে সেই কারণে। তো উপরটা হাফ সাজানো হয়েছে, সেটার ভিডিও তোমাদেরকে দেখাবো পরে একেবারে। আর চলো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো তার মধ্যেই আমার একটা পার্সেল চলে আসে। আর তোমরা তো জানো আমি কয়েকদিন ধরে রোজমেরি ওয়াটার খুব ইউজ করছি, বাট খুব ইউজফুল এটা। তো তার জন্য আমার কাছে আমি আবারও এই প্রোডাক্টটা পারচেস করেছি, যেহেতু আমার খুবই পছন্দ হয়েছে, না ফেভারিট একদম বলতে পারো। আমার অনেক হেয়ার কন্ট্রোল হয়ে গেছে এই রোজমেরি ওয়াটারটা মেখে। তো যখন যখনই আমি নিই তোমাদেরকে আমি শেয়ার করে দিই। তো তখন আমার পার্সেলটা এসেছিলো, সে কারণে তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তো তোমরাও ইউজ করতে পারো, খুবই হেল্পফুল, মানে যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার উঠছে তাদের জন্য তো খুবই ভালো। সো তারপর এখানে বাবাই আমাদের বাড়িটা একটু সাজাচ্ছিলো, কারণ আমাদের সামনে পিকনিক আছে, বাবার বার্থডে আছে, ওই কারণে তো লাইট ফাইট দিয়েই সাজাচ্ছিলো। আর যেহেতু আমাদের ওপরটা এখনও হাফ হয়েছে, হাফ হয়নি, ঢালাই ফালাই সব হয়ে গেছে, মানে <clears throat> grill feel বসালে হয়ে যাবে, সেই কারণে বললাম ভেতরেই তাহলে সব কিছু করে নেবো। আর তারপরে হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে কেক কিনতে, কেননা 25শে ডিসেম্বর তো আসছে আর একদিন বাদে। তো চলো কেক ফেক কিনে দেন চলে গেছিলাম বাড়িতে। তো টাটা, বাই বাই।